এখন আমরা আছি বাতাকান্দি গ্রামে, সেনবাগ উপজেলার বাতাকান্দি গ্রামে। এবং এই গ্রামে আমরা এসেছি, রাস্তায় অনেক পানি এবং এই বাড়ির উঠোনটাই একটু শুকনা আছে এবং উনি ওনার বাড়িতে অনেকজনকে আশ্রয় দিয়েছেন, কিন্তু রান্নার ব্যবস্থা অর্থাৎ রান্নার বলতে চুলার ব্যবস্থা করতে পারতেছেন না। তো এখানে মায়ের বয়সী যারা আছেন, আপারা যারা আছেন, তারা টিন কেটে ওনারা চুলা তৈরি করতেছেন রান্না করার জন্য, কারণ প্রত্যেকের বাড়িতে চুলোতে চুলায় পানি উঠে গিয়েছে, যার কারণে ওনারা এই যে টিনের চুলাগুলো নিজেরা তৈরি করছেন। আসলে এই বাড়ির কর্তা ব্যক্তি যিনি, তিনি তাদেরকে অনেক ফ্যামিলিকে ওনার ঘরে থাকার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। এবং আসলে এই বিপদে আমরা একজন একজনকে সহযোগিতার হাত বাড়িয়ে দেব, তাহলেই আমাদের মানবতার জয় হবে। আর এখানে এই পরিস্থিতি সবসময় থাকবে না, এখান থেকে অবশ্যই আমরা পরিত্রাণ পাবো। তো অবশ্যই আমরা সবাই সবাইকে সহযোগিতা করব। ধন্যবাদ সবাইকে।